ওয়ার দুই ট্রেলার, ভারত প্রথম ঘোষণা করে ভগবদ গীতার শ্লোকপাঠ, এনটিআর বনাম হৃতিক রোশনের ধামাকাদার লড়াই। বলিউডে আর একবার বাজতে চলেছে যুদ্ধের দামামা। চোদ্দই আগস্ট মুক্তি পাচ্ছে বছরটির সবচেয়ে প্রতীক্ষিত অ্যাকশন ছবি War 2, যেখানে মুখোমুখি হচ্ছেন হৃতিক রোশন এবং এনটিআর জুনিয়র। সম্প্রতি মুক্তি পেল ওয়ার দুইয়ের অফিসিয়াল ট্রেলার, আর সেটি প্রকাশের সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তুমুল আলোড়ন। ট্রেলারে যা দেখা গেল: হৃতিকের চরিত্র কবির জানিয়ে দিলেন, আমি সারা জীবন আমার দেশের জন্য ছায়ায় থেকেছি। অন্যদিকে এনটিআরের চরিত্র চ্যালেঞ্জ ছুড়ে বলছেন, আমি এমন কিছু করব যা অন্য কেউ পারবে না। উভয়ই শেষ পর্যন্ত উচ্চারণ করলেন এক কথায়, ভারত প্রথম। গল্প ও অ্যাকশন। ট্রেলারে ছিল চোখ ধাঁধানো স্টান্ট, থ্রিলিং অ্যাকশন দৃশ্য আর গা শিউরে ওঠা আবহ সঙ্গীত। কিয়ারা আদভানির চরিত্র শুরুতে প্রেমিকা মনে হলেও পরে স্পষ্ট হয় তিনিও একজন সেনা অফিসার। এছাড়া টাইগার শ্রফকে স্মরণ করে একটি আবেগঘন মুহূর্তও দেখানো হয়। ট্রেলার শেষে হৃতিক ও এনটিআর একসাথে ভগবদ গীতার একটি শ্লোকও পাঠ করেন, যা কুরুক্ষেত্রের যুদ্ধের দৃশ্য মনে করিয়ে দেয়। এই সিনেমাটি YRF স্পাই ইউনিভার্সের ষষ্ঠ কিস্তি। পাঠান, টাইগার সিরিজ ও ওয়ারের পর এবার নতুনভাবে তৈরি হয়েছে এই ইউনিভার্স। গুঞ্জন আছে, সালমান কিংবা শাহরুখ এক ঝলকে এখানে দেখা যেতে পারে। পরিচালনায় অয়ন মুখার্জি। ব্রহ্মাস্ত্রের পর এই ছবিটি পরিচালনা করছেন অয়ন মুখার্জি। তিনি জানিয়েছেন, আপাতত ব্রহ্মাস্ত্র টু স্থগিত রেখে ওয়ার টু এর দিকেই তিনি মনোযোগ দিয়েছেন। মুক্তির তারিখ চোদ্দই আগস্ট দু।
হাজার পঁচিশ।